কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমাদের কবুতরের লফটে একটা ঘটনা ঘটে গেছে। বিশেষ করে আমার কবুতরের ঠান্ডা লাগছে। গত 2 দিন বৃষ্টি হওয়ার কারণে আমার লফটে বেশিরভাগ কবুতরেরই ঠান্ডা লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই ঠান্ডাটা লাগার কারণটা আমি বুঝতে পারিনি। আজকে আমি ওষুধ নিয়ে আসতে গেছিলাম, কিন্তু ওষুধটা আমি পাইনি, ওষুধ শেষ হয়ে গেছে, কবুতরও একটু শুয়ে গেছে। আর আরেকটা ভালো সংবাদ আছে, আমার লফটে এই কবুতর, এই পেয়ারটা সেল হয়ে গেছে। এক ছোটো ভাই পালার জন্য নিছে। এই পেয়ার কবুতরটা তারা, সে ভাই, ছোটো ভাইটা ডিম বাচ্চা করার জন্য নিবে। ওই ভাইটার সাথে কথা বলা হয়ে গেছে আমার। ওই ভাই, ছোটো ভাই বলতেছে, ভাই আপনি আমাকে দেন, আমি বাচ্চা করে আপনাকে, বাচ্চা আপনাকে দিব, আপনি সেল করে দিয়েন। আর এই পাশে আমার পেয়ার কবুতরটা আছে। বিশেষ করে এই কবুতর আমার খাবারও শেষ হয়ে গেছে। যেহেতু খাবার নাই সেজন্য আমি আরেকটু ঝামেলার ভিতর পড়ে আছি। আমি বাইরে যেতে পারতেছি না একটু শরীর খারাপের কারণে। কবুতরগুলো দেখতেছেন আপনারা। কবুতরকে আমি আজকে সকালে পানি দিছি, এখন পর্যন্ত আমি কবুতরকে পানি দিতে পারিনি। কবুতর আজকে সকালে একটু এক পিস কবুতর ছাড়ছিলাম, কবুতরকে আমি পানিটা দিয়ে দেই। যেহেতু আজকে ভিডিওটা আমি করতে পারতেছি না, আমার একটু শরীরটা খারাপ, এ কারণে করতে পারতেছি না। নতুন যে কবুতরগুলো নিয়ে আসা হয়েছে, ওই কবুতরগুলো সম্পর্কে আপনাদের কিছু জানাই। নতুন যে কবুতরগুলো নিয়ে আসা হয়েছে, বিশেষ করে আমার এই ঝর্ণা পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঝর্ণা পেয়ারটা আমার খুব সুন্দর হয়েছে, ম্যাচিং খাইছে। মাদিটা, এটা মাদি, এটা নর, সাদা পায়ের আলার নর, আর এটা হলো মাদি। এই দেখেন ঝর্ণা পেয়ারটা আমার মিল করা হয়েছে। আশা করি আগামীতে আমার ঝর্ণা এই পেয়ারটার বাচ্চা খুব ভালো একটা পারফরমেন্স দিবে আমাকে। কবুতরকে আমি পানিটা দিয়ে দেই। কবুতর বিশেষ করে আমার এই কবুতরটা একটু পানি কম খাচ্ছে। এই যে কালো কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা খাচ্ছে, পানি কম খাচ্ছে, একটু ওকে ধরে ধরে খাওয়াতে হবে, যেহেতু কবুতরটা কালকে নিয়ে আসা হয়েছে। নতুন কবুতর একটু ভয়ে আছে। ওটা নর বাচ্চা, নর হওয়ার সম্ভাবনা আছে, 50% নর হবে, 80% নর হওয়ার সম্ভাবনা আছে। এই পাশে কবুতরগুলো নাকি আমি পানিটা দিয়ে দেই। কবুতর আজকে ছাড়ছিলাম আমি, সবগুলো ছাড়িনি। এই পেয়ারটার, এই নরটা ছাড়া হয়েছিল আজকে।
2 ঘন্টা 45 মিনিট পর্যন্ত আমার ফ্লাইং টাইমিং দিছে। 2 ঘন্টা 45 মিনিট কবুতরটা আমার মাঝ আগা টিপে ছিল হলো 2 ঘন্টা, টিপে মানে একবারে টিপে ছিল। 45 মিনিট সে ওটার সময় আর হলে নামা মিলে এই 45 মিনিট সে সময় মানে ইয়েতে ছিল, কিন্তু ফুল 2 ঘন্টা সে উপরে ছিল। এই যে আমার মাদিটা দেখতেছেন, মাদিটা কালকে রোদে কবুতরগুলো রোদে দেওয়া হয়নি। কবুতরের চোখটা দেখেন কীরকম করতেছে, মনে হয় আপ ডাউন করতেছে। আর এই পেয়ারটা এদের নতুন যে কবুতরগুলো আমি জোড়া দিছি, এদের এটা নিয়ে আসা হয়েছে নতুন। এটা সবুজ চোখের কবুতর, এদের সবুজ চোখের কবুতর, এটা দেখতে পাচ্ছেন চোখ সবুজ লাল সবুজ চোখ। আর এটা নর, এটা মাদি। এইভাবে পেয়ারটা আমার মিল করা হয়েছে। এই পাশে এই পেয়ারটা মিল করা হয়েছে। আর এই পেয়ারটা মিল করে একটা পেয়ার মিল হয়েছে। এই পাশে আপনাদেরকে ঝর্ণাটা দেখালাম, ঝর্ণাটাও মিল করা হয়েছে। এই পেয়ার ঝর্ণার পেয়ারটাও মিল করা হয়েছে, যেহেতু আমার ঝর্ণা পছন্দের একটা কবুতর। আর এই পাশে যেটা দেখতেছেন এটা তো আমি বললামই সেল হয়ে গেছে। আজকে নিয়ে যেতে পারে বা কালকেও নিয়ে যেতে পারে। যখন নিয়ে যাবে তখন আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যেহেতু কবুতরটা আমার এক পরিচিত ছোট ভাই নিছে কবুতরের, যেহেতু আমি কবুতর ঠান্ডা লাগার ক্ষেত্রে আমি কবুতরকে এখন বর্তমানে দিচ্ছি রসুন দিছি যাতে ঠান্ডাটা কেটে যায়। আর পাশাপাশি বর্তমানে দিচ্ছি আমি কবুতরকে বুট খাওয়াই দিচ্ছি, কারণ কবুতর আমার খাচ্ছে না, সেজন্য বুট খাওয়াই দিচ্ছি। আর এখানে আমি দেখতেছি যে এই যে পেয়ারা গাছে, যে এই যে পেয়ারাটা দেখেন, এই যে পেয়ারা গাছে এই সমস্যাটা দেখেন, পিঁপড়া আছে গাছে। এই দেখেন গাছের গোড়ায় সাদা সাদা হয়ে আছে, পেয়ারা ডালের গোড়ায় সাদা হয়ে আছে। এই পেয়ারা গাছে আমার পোকা আছে, পোকা ধরছে। পোকার জন্য আমি ওষুধ দিয়ে দিয়েছি সকালে। যেহেতু আমি শরীরটা খুব খারাপ, ক্লান্ত, আমি ওইভাবে ভিডিওতে দেখাতে পারতেছি না। আর এই পাশে আমার ড্রাগনের কাছে কিছু আপডেট জানাতে গেলে ফলগুলো বড় হচ্ছে আর নতুন করে এখনও ফল বের হয়নি। আর এই পাশে যেটা আছে আপনাদেরকে দেখাইছিলাম যে এই পাশে এটাতে আমি এই পাশে এটা পুরোটাই ব্লক করে দিব। এই গাছটা উঠতেছে, এই গাছটা দেখা যাক এখন কীরকম আমাদের মানে সার্ভিস দেয়। যেহেতু ফুলের গাছ একটু সময় দিতে হবে একে। এই দেখেন এই ডালগুলো মানে এদিক টানে নিচ্ছে আস্তে আস্তে। এদের ডালগুলো যখন বড় হয়ে যাবে এভাবে ঢুকে দিয়ে আস্তে আস্তে এটা ডালগুলো তুলে নিতে হবে উপর দিকে। যখন উপর দিকে এটা উঠে যাবে আশা করি সুন্দর লাগবে। আর এই পাশে আমার গাছগুলো পরিষ্কার করা হয়েছে।
এই পাশে গাছের গোড়াতে প্রচুর পরিমাণে ময়লা ছিল। আর এই পাশে যে ডাল ও অতিরিক্ত যে ডালগুলো ছিল, এখানে শুকনো ডাল, এরকম শুকনো ডাল ছিল, ওগুলা কেটে ফেলে দেওয়া হয়েছে। আর এই পাশে ড্রাগনগুলোনের, এই পাশে ড্রাগন ফলের গুলোনের একটু দেখায় আপডেট কিছু। এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, এই যে আমার এই ড্রাগনের ডালটা, এই যে ডালটা দেখতেছেন, এই ডালটা খুবই পুরাতন ডাল, কিন্তু এবার ফলন আসেনি। আর এই পাশে কিছু ড্রাগনের চারা করা হয়ে গেছে আমার। এটা সামনে বছরের দিকে ফল পাবো আশা করি ইনশাল্লাহ। আর এই পাশে মানে কি বলবো, আর ভিডিওটা বেশি বড় করব না, আমার গাছগুলোর অবস্থাও খারাপ, বিশেষ করে আজকে আকাশটা আরও অবস্থা খারাপ। দেখেন আকাশটা একটা মেঘলা ঝাঁপ ধরে আছে। আর মেঘলা ঝাঁপ ধরে থাকার কারণে আমি মানে ওই রকম ভালো কিছু দেওয়া করতে পারতেছি না কবুতরগুলো নিয়ে। বিশেষ করে আমি কবুতরগুলো নিয়ে খুব সমস্যার ভিতরে সমস্যা ফেস করতেছি। কবুতরের ঠান্ডাটা লাগার ক্ষেত্রে আমার সমস্যাটা একটু বেশি হয়ে গেছে। আমি কবুতরের ঠান্ডার ওষুধটা আজকে নিয়ে আসব, কালকে আমি ভিডিওটা দিব যে কবুতরের ঠান্ডা লাগলে কি ওষুধ আমরা দিয়ে থাকি, কি কি করণীয়। কবুতর দেখেন আমার পানি খাচ্ছে, হয়তো কবুতর এটা সকালেও উঠছে। এরপরে একে হালকা একটু খাবার দিছিলাম, মানে হালকা একটু যে কেয়ার করা লাগে ওটাই করছিলাম। এই দেখেন দুইটা ডিম আর মাদিটা চলে এসেছে পানি খাওয়ার জন্য। দেখেন পানিটা আমি দিই সব বেশি, যেহেতু ঠান্ডা লাগছে কবুতরকে, সবসময় পানি দিয়ে রাখলে গোসল করলে আরও মানে ঠান্ডাটা বেশি লাগে। আর কবুতর আমি সবসময় চেষ্টা করি পানি দুই বেলা খাওয়ানোর জন্য, কিন্তু খাবার অ্যাভেলেবেল দিয়ে থাকি আমি, যেহেতু খাবার অ্যাভেলেবেল থাকলে বডি ভালো থাকে। আর পানি যখন অল্প দিনে দুইবার দিব তখন খাবারগুলো নষ্ট করবে না। এ পাশে কিছু ড্রাগনের গাছ আছে। এ পাশে ড্রাগনের গাছগুলো এটা পরে চারা থেকে করা হয়েছে, এগুলো এখনও লাগানো হয়নি। নতুন একটা ড্রাগনের চারা করার একটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাই। এই যে ড্রাগনের যে দেখেন, এই যে গাছের গোড়াটা দেখতেছেন, এখানে এভাবে মাটি দিবেন, তাহলে এই দেখেন এখানে এটা আবার দিয়ে দিবনি, এটা আমি কালকে দিয়ে দিছি। এখান থেকে এই যে কুশিগুলো আসে, কুশিগুলো থেকে শেকড় বের হবে, হয়ে এটা একটা কলমের মতন কাজ কলম হয়ে যাবে। আপনি এখান থেকে কেটে গাছের মাটিতে রোপণ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এভাবে দেখেন আমার নতুন চারাগুলো তৈরি হচ্ছে। এগুলো চারা ড্রাগনের চারাগুলো নিয়ে এভাবে করা যেহেতু এভাবে রাখতে হবে। আর আমার ছাদের অবস্থা দেখতেছেন, আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, এই ক্ষেত্রে আমাদের একটা সমস্যা হয় কি, যারা নতুন ইউটিউবার তাদেরকে কিছু সময়, কিছুদিন পরে বা ইউটিউব চ্যানেল কিছু খোলার কিছুদিন পরে যায় একটা মানে সাবস্ক্রাইবার কমে যায়, ভিউ কম ওঠে। আপনারা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ওই সমস্যাটা, আমাদের ওই সময়টা হয়ে গেছে। আমাদের ইউটিউব চ্যানেল এখন মানে বেশি ভিউ উঠতেছে না, বেশি সাবস্ক্রাইবার হচ্ছে না। সেই হিসেবে আপনারা আমার সাহায্য করে, আমাদের কৃষি পল্লী ইউটিউব চ্যানেলে সাহায্য করবেন। আর 1000 সাবস্ক্রাইবার পূরণ হওয়া উপলক্ষে আমি এক জোড়া কবুতর ইয়ে করব, যে এক জোড়া কবুতর আমার যত সাবস্ক্রাইবার আছে, সে সাবস্ক্রাইবারদের মাঝখানে আমি আমার কবুতরটা, এক জোড়া কবুতর আমি গিফট হিসেবে রাখবো। যেহেতু 1000 সাবস্ক্রাইবার হিসেবে আমি এটা, আমার সবাই ভালোবাসা দিছে, সেই ক্ষেত্রে আমার ভালোবাসার থেকে আমি একটু আপনাদেরকে ভালোবাসা দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।